হ্যালো এভরিওয়ান, আজ হলো 26 April and welcome to another mini vlog. তো আজকে সকাল থেকে ওয়েদারটা তো বেশ ভালোই ছিল, আর সকালে উঠেই আমার যেটা ফার্স্ট কাজ থাকে সেটা হলো ওষুধ খাওয়া।
এই পার্টটা
ভ্লগেতে কোনোদিনই দেখানো হয় না, কিন্তু সকালবেলা উঠেই কিন্তু আমার দুটো ওষুধ খেতে হয়। তারপরে চলে এসেছিলাম গাছে জল দিতে, আর দেন বিটের জুসটা নিয়ে চলে এলাম। আর শ্যুটের জন্যও রেডি হয়ে গেছিলাম, আমার একটা শ্যুট ছিল, আর তার মাঝেই বিটের জুসটা খেয়ে নিলাম।
শুট
করতে করতে এত বেলা হয়ে গেছিলো যে ব্রেকফাস্টের জন্য বানিয়েছিলাম সিম্পল চিজ ব্রেড আর আমাদের দুজনের জন্য দুটো কোল্ড কফি। দেন সন্ধেবেলা রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি। আজকে একটা দারুণ শ্যুট করেছি, আর সেইটা তো তোমরা আজকে বিকেলবেলা দেখতেই পাবে। আর তারপর চলে এসেছিলাম শ্যুটের মাঝেই একটু মোমো খেতে, কারণ মোমোর cravings তো আমাদের প্রত্যেক দিনই হতে থাকে।
দুজনের
পেটে একদমই জায়গা ছিল না বলে এক প্লেট মিনি মোমো নিয়েছিলাম আর এক প্লেট ফুল সাইজ মোমো নিয়েছিলাম। দুটো মোমোই কিন্তু খেতে অসাধারণ ছিল।
এর
এরপর তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার লেগে পড়লাম শ্যুটের কাজে। আর শ্যুট কমপ্লিট করার পর দাঁড়িয়ে পড়েছিলাম একটু ফুচকা খেতে।
যদি
যদিও পেটে একদমই জায়গা ছিল না, তবুও ফুচকার লোভ কি আর ছাড়া যায়, তাই আমরা 10 টাকা মতো ফুচকা খেয়েছিলাম।
তারপর
আমরা চলে এলাম বাড়ি, আর বাড়ি ঢুকতে না ঢুকতেই তো প্রচন্ড ঝড় বৃষ্টি আরম্ভ হলো। তার মধ্যে কে ড্রামাটা চালিয়েছিলাম তো।